প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, সকলে এটাকে bpatc বললে চিনেন। এখানে কিন্তু তেতাল্লিশ তেরো ক্যাটাগরি তেতাল্লিশটি শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, সেটা কিন্তু অলরেডি পরীক্ষা হয়ে গেছে তেরো ক্যাটাগরি। এখন এটার ফলাফলও প্রকাশ করে দিয়েছে। আপনারা সকলে পরীক্ষা দিয়েছেন, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এই bpatc। এখন এই তেরো ক্যাটাগরির যে পরীক্ষা আপনারা দিয়েছিলেন গত ছাব্বিশে এপ্রিল, এখন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেব যে কোন কোন পদে রেজাল্ট দিয়েছে এবং কতজন করে আপনারা পাশ করেছেন। অ্যান্ড আরেকটা বিষয় হলো, আপনারা নিজেরা কিভাবে এই ফলাফলগুলো চেক করবেন, আপনাদের ফোনে কি তারা এস এম এস করে জানাবে কিনা পাশ করছেন না ফেল করছেন, সকল তথ্য বলে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে বাংলাদেশ লোক প্রশাসন কেন্দ্র, যেটা প্রশিক্ষণ কেন্দ্র, ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত তেরো ক্যাটাগরি তেতাল্লিশটি শূন্য পদের লিখিত পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করে দিয়েছে। তারা মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার জন্য আপনারা কিন্তু মনোনীত হয়েছেন। এখন এখানে কি কি এখানে রয়েছে, টাইপিস্ট পদ রয়েছে, বিশ জন পাশ করেছেন। তার আগে আমি বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাইপিস্ট পদ রয়েছে, এখানে বিশ জন পাশ করেছেন। তারপর ক্যাফেটেরিয়া ওয়েটার ওয়েটার পদ রয়েছে পাঁচজন, মালি পদ রয়েছে দশ জন পাশ করেছেন। তারপর নিরাপত্তা প্রহরী পদ রয়েছে চারজন পাশ করেছেন আপনারা। ক্রীড়া পিয়ন তিনজন পাশ করেছেন। বার্তাবাহক এখানে পাশ করেছেন পাঁচজন। কক্ষ বেড়া ছয়জন পাশ করেছেন। রুম বয় এখানে পাশ করেছেন পাঁচজন। ক্লাসরুম যেটা বলে অ্যাটেন্ডেন্ট এখানে পাশ করেছেন তিনজন। লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট পাস পাশ করেছেন আঠারো জন। ক্লাব অ্যাটেন্ডেন্ট পাশ করেছেন চারজন। পরিচ্ছন্নতা কর্মী এখানে কিন্তু অনেক লোক পাশ করেছেন, পরিচ্ছন্নতা কর্মীতে চল্লিশ জন লোক কিন্তু পাশ করেছেন আপনারা। তারপর অফিস সহায়ক পদে, এখানে অফিস সহায়ক পদে আরো নিচে আছে বহুত লোক, অফিস সহায়কে ছিয়ানব্বই জন কিন্তু রিটার্নে আপনারা টিকছেন, রিটার্নে আপনারা লিখিত পরীক্ষা পাশ করেছেন। এখানে বলছে যে লিখিত প্রার্থী যারা পাশ করেছেন ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা সময়সূচি পরবর্তীতে এস এম এস এবং বিপিএটিসির যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু জানিয়ে দেবে। এখনো কিন্তু ওই যে এটার বিভিন্ন দপ্তরের বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু এখনো বাকি রয়েছে, যেটা কিন্তু হবে। এখন যারা পাশ করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর মৌখিক পরীক্ষার জন্য আপনারা প্রিপারেশন প্রস্তুতি নিতে পারেন, যত ভালো প্রিপারেশন নেবেন তত পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। মৌখিক পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান জ্ঞান তারপর সাম্প্রতিক বিষয়ের উপরে পড়াশোনা করবেন। এই পদে যদি আপনাদের এই মৌখিক পরীক্ষার সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।